আসসালামু আলাইকুম, Parvin's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব কাঁচা আমের আমসত্ত্ব। প্রথমে আমি এক কেজি মতো আম নিয়েছিলাম। আমটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা হাঁড়ির মধ্যে সেদ্ধ করতে দিয়েছি। যে দেখুন আমার আমটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমটা আমি ছাঁকনির সাহায্যে এইভাবে দেখুন আমার আমের কাতটা এইভাবে আমি বের করে নিচ্ছি। আপনারা মিক্সার গ্রাইন্ডারও গ্রাইন্ড করে নিতে পারেন। আমি এইভাবেই কাতটা বের করে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে আমের কাতটা ঢেলে দিলাম। এবার কাতটা ঢেলে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার নাড়াচাড়া করে এর মধ্যে আমি চিনি দিলাম। আমি এখানে এক কাপের মতো চিনি দিলাম আর হাফ চামচ নুন দিলাম। তা বিট নুনও দিতে পারেন। এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়া নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এর মধ্যে আমি একটু সবুজ রঙের ফুড কালার দিয়ে দেবো, কালারটা সুন্দরের জন্যে। কাঁচা আমের বলে আমি সবুজ ফুড কালার দিয়েছি। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর মধ্যে আমি হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে চিলি ফ্লেক্সটা দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। দেখুন আমার আমসত্ত্বটা তৈরি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই থালার মধ্যে আমি আমসত্ত্বটা ঢেলে দেবো। দিয়ে ঢেলে দিয়ে খুন্তির সাহায্যে একটু পাতলা করে নেব। এটা আমি দুদিন রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। দেখুন আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি, কি সুন্দর হয়েছে, একবার দোকানের মতন হয়েছে। খেতেও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগে, টক মিষ্টি ঝাল। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন এইভাবে আমসত্ত্ব তৈরি করতে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।